কয়েক বছরে 40%, সংখ্যাটা মনে রাখবেন, বেকারত্বের হার কমিয়েছি। যেখানে BJP বলেছিল তারা প্রতি বছর 2 কোটি করে চাকরি দেবে, তারা দিতে পারেনি। আর আমরা অন রেকর্ড বলছি, 40% বেকারি আমরা কমিয়েছি। আপনারা 100 দিনের কাজ বন্ধ করে দিয়ে কি ভেবেছিলেন, বাংলা করতে পারে না? আজকে আমরা কর্মশ্রী করেছি, তার মধ্যে দিয়ে 77 লক্ষ জব কার্ড হোল্ডারদের আমরা কাজ দিয়েছি এবং প্রায় 83 কোটির বেশি শ্রম দিবস আমরা তৈরি করেছি। বাংলা থেকে কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্টকে চলে যেতে হয়নি, বরঞ্চ ইন্ডাস্ট্রিয়ালিস্ট আসছে। তার কারণ হচ্ছে বাংলায় ব্যবসা বাড়ছে, বাংলায় দেউচা পাঁচমি হচ্ছে, বাংলায় তাজপুর বন্দর হচ্ছে, বাংলায় IT সেলে 1 নম্বর জায়গা পেয়েছে, বাংলায় জগন্নাথ ধাম হয়েছে।
বেকারত্ব কমছে কিভাবে? ওই এমএসএমইর যেভাবে সংখ্যা নির্ধারণ করা হয়, চপ শিল্পকে, চায়ের দোকানকে, বিভিন্ন ছোট ছোট বিক্রেতাকেও এমএসএমইর মধ্যে ঢুকিয়ে দেয় ইন্সপেক্টররা, ঠিক একইভাবে সেই পরিসংখ্যান। গত 11 বছরে কত পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ ছেড়ে ভিন রাজ্যে কাজ করছেন? মুখ্যমন্ত্রী উত্তর দিন।
মুখ্যমন্ত্রী আর দেশের প্রধানমন্ত্রী দুটো ব্যর্থ সরকার কম্পিটিশনে লেগেছে। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, ওই আমি কত ব্যর্থ, তুমি কত ব্যর্থ। যিনি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে, তিনি তো দেশের লোকের সাথে ভাওতা দিয়েছেন বছরে 2 কোটি বেকারের চাকরি দেবো বলে, 10 বছরে অশ্বডিম্ব প্রসব হয়েছে। আর এই রাজ্যে 14 বছরে এই ঘরে ঘরে চাকরি।